ভিডিও করতে ছবি না তুলে
নিমকিটা ভালো হয়েছে।
নিমকিটা ভালো হয়েছে।
কানতেছে, আরে বিশাল ব্যাপার, ভিডিও করে সবাই।
আমার বোন যে মেকআপটা মারছে, ও বাবা, সোপা নিজবা সারারা গুল আলিফ লালা। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে প্রথমবার আমার ভাইয়ের জন্মদিন পেয়েছি আমরা রংপুরে। কালকে তো আমরা বেশ মজা করেছি, সারাদিন মিলেই ব্যস্ত ছিলাম, আমি, saifan এবং বাসায় সবাই মিলেই ব্যস্ত ছিলাম, মানে বার্থডে আর কি সেলিব্রেট করার জন্য। তো আজকে ভাইয়া সবাইকে ট্রিট দিচ্ছে, দুপুরবেলা চাইনিজ রেস্টুরেন্টে যেতে হবে আমাদের দাওয়াত, মানে ভাইয়া বলছে যে রংপুরের বেস্ট চাইনিজ রেস্টুরেন্ট কোনটা সেখানে নিয়ে যাব। তো রংপুরের বেস্ট আসলে দুই তিনটা হয়, তার মধ্যে আমরা আজকে যাচ্ছি ক্যাসপিয়াতে। সবাই রেডি হওয়া শেষ, বের হচ্ছে। অটো ডাক দিয়েছি, অটো রেডি, জাস্ট আমরা বের হয়ে যাব। এদিকে আমাদের সিয়াম রেডি, হাই দাও একটা হাই। অটো আনতে যেয়ে বৃষ্টিতে ভিজলাম, হালকা বৃষ্টি হয়েছে, আমি আর saifan হালকা ভিজে গিয়েছি, মেঘ ভর্তি আকাশে। আমি আর saifan অটো আনতে গেছি, ভিজে গেছি একদম। হ্যাঁ, আমাদের সাথে আমাদের দাদিও যাচ্ছে, রূপাও রেডি শেষ, দুলাভাই পিছনে, ছোট দুলাভাই, এটা ছোট দুলাভাই, বড় দুলাভাই সবাই আসতেছে। তাদিক তো নায়িকা নায়িকা লাগতেছে।
হ্যাঁ, আজকে সুন্দর লাগতেছে বললাম আমি না, কালারটা খুবই
হুম,
নায়িকা নায়িকা লাগে।
দাদি ম্যাচিং করে সব পরে আসছে, মাশাআল্লাহ।
হুম,
ওয়েদারটা কত সুন্দর দেখো, কত মেঘ।
আল্লাহর রহমত আছে, পানি হয় আর শীত
এই যে বৃষ্টি কিন্তু
হুম,
বাতাস
একটু আগেই নামছে দেখো, এখন আবার
বৃষ্টিতে নামছে মানে আমরা ভিজলাম, আমি আর saifan. কেন আমার গায়ে ফোটা ফোটা বৃষ্টি
ভিজলে। হুম,
না না শুকাই গেছে,
থাকতো, শুকাই গেছে।
আর না যে রোদ এখন করা ফের বাতাস।
গরম আছে, বাতাসও আছে।
এই যে সবাই চলে আসতেছে একবার রেডি হয়ে।
আমরা সবাই বের হয়ে গেছি, সবাই মেকআপ টেকআপ দিল। আমার বোন যে মেকআপটা মারছে, ও বাবা, সোপা নিজবা, সোপা নিজবা লাগতেছে।
মেঘ লাগছে, যাইতে হবে তাড়াতাড়ি।
হুম, যাইতে হবে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, thank you for the gift, খুব কমফোর্টেবল।
Happy birthday. ও পড়ছো, ভালো লাগতেছে। চলো চলো, ওই যে আমাদের অটো দুইটা,
চলো,
উঠে যাও উঠে যাও। আরে বাবা, কে রে রে, সোপা নিজবা সারারা গুল আলিফ লালা, বাপ রে বাপ।
আমার সিস্টার
আম্মু আব্বু আসতেছে পরে। এই আজকে সবাই কিন্তু সাদা একটা কম্বিনেশন দেখো, ওর সাদা, আমার সাদা, দুলাভাইয়ের সাদা, আব্বুর আর আম্মুরও
প্ল্যান, তবে প্ল্যান ছাড়া। হুম,
কাছাকাছি। আর সাইফানের আবার জুতা সাদা।
সেটাই।
ও রে
আমার আবার চোখের ভিতরটা সাদা,
ভাই, আমাদের মন সাদা।
মন সাদা ভাই, এটা তো ডিফল্ট, এটা বলা লাগে না। ভাই হচ্ছে আমার রংপুরে ফেমাস টিকটকার, ভবিষ্যতে আমি বলে টিকটকার ভাই।
ভাই তো টিকটকার, ভাই তো ভাইরাল। তাহলে কি?
এ কি সুন্দর ওয়েদার মাশাআল্লাহ, খুবই সুন্দর। টাটা টাটা টাটা, আল্লাহ হাফেজ। এত সুন্দর মেঘ, মানে সময় থাকলে এখানকার টাইম ল্যাপস শটটা সেই আসতো। মেঘ যাচ্ছে, চোখ দিয়েই দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এত সুন্দর দৃশ্য, কোথাও বৃষ্টি হচ্ছে আর কি, নদী এলাকায়, তিস্তার দিকে মেবি বৃষ্টি হচ্ছে। এই তো বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিচ্ছি।
এই তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম। আর একটু বৃষ্টি চলে আসছে, হালকা বৃষ্টি হয়েছে। kammi পুরো পিছনে আছে, আর এদিকে আম্মু, আব্বু, দাদি, আফিয়া, রূপা সব চলে আসছে একসাথেই। আর আজকে আমরা লাঞ্চ করবো ক্যাসপিয়াতে। এই হচ্ছে ক্যাসপিয়া, ওরাও চলে আসছে। আমরা ভিজে গেছি একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এটাই বসবো না ভাই? ওকে ওকে।
কেমন আছো মামা? ভাইয়া কবে আসছে?
সুন্দর করে সাজাইছে মাশাআল্লাহ। একবারে সার্কিট হাউসের বিপরীত দিকে। তোমার কালারের সাথে মিলে গেছে, বয়স শেষ।
এখানে দোলার বয়স।
হ্যাঁ, বাচ্চারা খুব মজা করতেছে। এই পড়ে যাবা আসতে। মামা তোমার কিন্তু এমনি দশ বারো জায়গায় ইনজুরি আছে। হ্যাঁ, এই যে আবার ইনজুরি বাড়ায় না। আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে খেলো। আমি দেখছি, মন দেখছি আমি।
বেবি, আমার বেবি
বেবি এক, আমি বামার দিয়ে মারছি মামা, দেখছো? তুমি না খেলে আমাকে দিয়ে দিতে পারো।
না না, দিব না। না, নিতে পারো একটু।
মজা হয়েছে না?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
টক।
আমার সাথে টিকটক বানাবে ভাইয়া, প্রিপারেশন নিচ্ছে সবাই।
নিজের কষ্ট কি আর অন্যরা বলে বোঝানো যায়?
একসাথে তিনজনের মুখ
আর এখানে সব দর্শকরা।
তারই ব্যথা।
ওটা তুমি কবা, হ্যাঁ তাহলে আমার দিকে ফোকাস হবে।
ওই যে একটা কথা আছে না, তারপর একসাথে।
আরে সেই সেই ভাইরা পরে আমার মুখ দেখবে না।
দুধ দিয়ে অন্থন খাচ্ছি। খাবারটা কোয়ালিটি খুবই ভালো।
বেস্ট।
বিশাল ব্যাপার, সুপার ভাই, সুপার। নিমকিটা ভালো হয়েছে,
নিমকিটা ভালো হয়েছে। অন্থন অন্থন,
নিমকির মতনই
হ্যাঁ হ্যাঁ খাও। আমাদের খাবার চলে আসছে। আমাদের অর্ডার হচ্ছে chicken fried rice, mutton sizzling order করা আছে, আর চিকেন ফ্রাই। ও মামা, চিকেন ফ্রাই কেমন লাগছে? ও কিন্তু সাউন্ডটা হেভি লাগে আমার কাছে।
সিজনিং সেই, এটাই তো এটার আকর্ষণটা।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ডটা ভালো লাগে, আকর্ষণ, মজা লাগে। হ্যাঁ, এমনি আধা ঘন্টা থাকলে আবার ফ্রি হয়ে যাবে।
তাই আপু, তোমার একটা ভাইয়া আছে বুঝছো, একদম as like you.
saifan একটু নিবা?
ও আছে, এই যে saifan খাচ্ছে খাচ্ছে।
saifan পার্টি।
শিশি দিও না আমাকে, হয়েছে।
ক্যাসপিয়া হাউসের পক্ষ থেকে কেক দিয়েছে ভাইয়াদেরকে, thank you so much, means a lot. বিসমিল্লাহ। কই সাফিয়া, কাম here. পুরোটা নাও, পুরোটা নাও।
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আজকের ওয়েদার বৃষ্টিময় ওয়েদার, মেঘলা, সেই ওয়েদার আজকে, ঠান্ডা হইলো সব কিছু। খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলাম হুন্ডা শোরুমে। এটা আমাদের আমাদের কলেজের স্যারের শোরুম, বা আমার স্যারের ছোটো ভাই আমাদের ফ্রেন্ড হয়। এখান থেকে আমরা বাইক নিব আমাদের দুলাভাইয়ের জন্য। আমাদের ছোট দুলাভাই বাইক কিনবে। ছোট বলতে আমার তো দুই বোন না, বড় বোন ছোট বোন, মানে বোন আমারই বড়, বাট বোনদের মধ্যে ছোট। যাই হোক, ছোট দুলাভাই আজকে বাইক কিনবে, racing bike two point zero হর্নেটের, সেই বাইকটাই নিতে আসলাম আমরা। আমরা রয়েছি হুন্ডা শোরুমে। ও বাইক বাইক আজকে স্বপ্ন পূরণ হবে, আজকে স্বপ্ন পূরণ। ব্ল্যাকটা ব্ল্যাকটা হ্যাঁ সুন্দর আছে। হুম, গেট আপটা ভালো আছে বাইকের। হুম হুম, এটা নতুন মডেল আছে। ও এটাও তো গ্রে আছে, গ্রে ব্ল্যাক। ও এটা হচ্ছে ব্ল্যাক, এটা গ্রে। তবে সিঙ্গেল ইউজের জন্য খুব ভালো গাড়ি। না গাড়ি একদম নিচু নাই ভাই, ভালো না, না চালাইলে ঠিক হয় না। সবাই ওয়েট করতেছে, কারণ বাইকের প্রসেসিং এর কাজ এখনো দেরি আছে। এগুলো সেট আপ করবে, লাগাবে, অনেক দেরি আছে। এই তো, কি খবর? কারেন্ট আজকে সব জায়গায় ডিস্টার্ব দিচ্ছে, অনেক গরম। মামা তো কাইল হয়ে গেছে।
Congratulations Sharif for your new bike. কাঁদতেছে, আরে বিশাল ব্যাপার, ভিডিও করে সবাই। না না, এটা ইমোশনাল একটা মুহূর্ত, অনেক কষ্ট করছে ওরা সবকিছু ম্যানেজ করার জন্য। আল্লাহ তোমাদের কবুল করবে এবং আল্লাহ যেন সেফটিতে রাখে।
আমিন সুম আমিন ইনশাআল্লাহ।
সাবধানে চালাবা ভাই,
সাবধানে বাইক চালাবে ভাই।
অনেক কষ্টের পর এটা পাইছে ওরা।
মামা হেভি লাগতেছে তোমাকে, রুচি নাই এখন আর, রুচি হারাই ফেলছে। বাইক চালাতে আর ভালো লাগে না আমার। এখন আস্তে ধীরে টাকা জমায় চার চাকা কিনবো ইনশাল্লাহ। হ্যাঁ গাড়ি ভালো হয়েছে ভাই। আরে ভাই, আরে হবে নাকি রেস ভাই, হবে নাকি?
কেমন লাগতেছে
সেই সেই বডি বিল্ডার।
তোমার? একটু বোনরে বলো না, ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো লাগবে,
একসাথে দুই বাইক শোরুম গেলে কেমন লাগবে ভাই? ভালো লাগবে না?
সেই সেই ভালো লাগবে। হ্যাঁ
মানাচ্ছে, তোমাকে মানাচ্ছে না,
আমারও চার চাকা লাগবে ভাই, আমারও চার চাকা লাগবে ভাই।
ভাই তোমাকে বেশি মানাইছে ভালো।
তোমাকে মানাচ্ছে না, শরীরকে
আর একটু লাল চা খাবো এখানে। শোরুমে কফি ছিল কিন্তু কারেন্ট নাই, মেশিন অন করতে পারছে না। বাইক কিনতে গেলে শোরুমে চা টা খাওয়ায়, সেই একটা ফিল কিন্তু হেভি লাগে।
ওরা বাইক কিনে, মানে কেক কাটে, মানে ভাই,
মানে ওই যে বাইকটাকে চাদর দিয়ে মুড়া দেয়, ফুল টুল উড়ায়, হেভি লাগে।
হ্যাঁ, মানে শোরুমের মানুষ যে আনন্দ করে ভাই, যে কিনতে যাবে কি
সেটা ইউটিউবাররা হইলে আনন্দ করে নিজেরা,
ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি সেই। না না না, এমনিতেও আমি দেখছি অনেকে
না না, ওরা মোমেন্টটাকে ওরা ওরা
জীবনেও না।
হ্যাঁ স্পেশাল বানায়, ভালো লাগে, মজা লাগে।
মোমেন্টটাকে স্পেশাল বানায়।
দে একশো টাকা দে।
এত জোয়ান মানুষের কাজ
এই চাষি বড় লোক আছে, টাকা নেন একশো,
নেন না।
কাজ করা লাগে ওনার।
আচ্ছা, মুই এলা কি করিম এটার মানে কি? মুই এলা কি করিম এটার মানে কি?
তোমরা গুলা মানে জানেন না।
আমি রংপুরের না, আমি এই জন্য জিজ্ঞাসা করলাম।
তুই কি করবি?
না উনি হয়তো বোঝে নাই। নেন চাচি, আর ইয়ার কি না করি। ধন্যবাদ, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
না খালাম্মা,
না চেঙ্গি লাগতেছে না উনার। চাচি শোনেন তো, শোনেন, আমার বয়স কত? চোদ্দ না পনেরো?
আপনার বয়স কত হইবে?
কত হইবে? এ চোদ্দ পনেরো কইছে, কি হাসিটা দিছে। কে করবে এটার কাজ?
শেষ রাইট দিয়ে আসছিলাম, ইয়া ইয়া লাগাবে তো, পাতানি উলে লাগাবে, ওগুলো লাগাই।
শেষ রাইট দিয়ে আসছো? আচ্ছা আচ্ছা। এর বলে কিট বলে আসে না, ওই যে সাইড বাম্পার বলে আসে না?
বাম্পার আছে, বাম্পার কোম্পানিতে অর্ডার দেওয়া আছে, মানে এখনো মাল ঢোকে না, কুরিয়ারে এখন মাল আসে।
ও ওটা আমাদের আলাদা কিনতে হবে। কেন তারে
ব্যাটারি চার্জ দিছে
ওগুলো সব চার্জ দেওয়া থাকে।
সব ওকে আছে। তেল কতটুক থাকে?
তেল এক লিটার দেওয়া আছে।
এক লিটার। আর মোবিল তো ড্রেন দেওয়া আছে। গাড়িটা চালাইলে কেমন লাগলো? ভালো। পিক আপটা খুব পাওয়ারফুল পিক আপ। আকাশ, গাড়ির পাওয়ার কেমন দেখলা? ভালো না? এটা কি এসএফ এর থেকে বেটার না?
হ্যাঁ হ্যাঁ, এসএফের থেকে আরো ফাস্ট।
ফাস্ট, ওকে, স্মুথ। হ্যাঁ বিসমিল্লাহ।
শাশুড়ি এই যে, আরে চিনতেই পারতেছে না শাশুড়ি। দাদি শাশুড়ি, হ্যাঁ মোটরসাইকেল কিনে শাশুড়ি ভুলে ভুলে যাক, বউকে না ভুলে না। বিসমিল্লাহ ভাই, খাওয়াই দাও। আহ
মামা খেজুরটা কেমন? বাইক কিনে সব খেজুর খাওয়া হচ্ছে। রূপারা বাসায় চলে যাচ্ছে, টাটা।
যান যান।
ওটা কি লাগাইছো?
হ্যাঁ হ্যাঁ, এটা এক্সট্রা লাগাইছে,
ওটা কত নিছে? বারোশো। আরে এটা না না না, এটা রাবারটা খালি কিনে নিও।
এটাও এক্সট্রা লাগাইতেছে না?
হ্যাঁ ওটা বাড়ি থেকে কিনে নিও। তাই তো, এটা কত নিল?
টোটাল এইটা এইটা মিলে বাইশশো। এইটা এটার কাজ কি?
তাহলে ঠিক আছে।
এটা ওই যে বাজার টাজার রাখা, এটা তো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ ট্যাগ, হ্যাঁ এটাও ছিল না, এটা পা দেনি, লাগাই নিতে হয়। তা ভালোই দিছে, এটা ভালো লাগছে।
বিসমিল্লাহ।
ও প্রথম রাইড,
ও কোটি টাকার হাসি ভাই।
হ্যাঁ সেই কি ভাই,
কেমন লাগলো ভাই? হ্যাঁ
কেমন ফিল কেমন?
আরাম পাইলা?
মানে অন্যরকম ফিল।
তাই না?
আর একটু বুঝাও কি অন্যরকম বুঝলা?
মানে ভাঙ্গায় তোমার কোমর ব্যথা কি লাগতেছে কেমন?
আরাম আরাম,
গাড়ি মানে মানে অন্য লেভেলের ফিল, মানে গাড়ি তো না, এটা একদম
কোমরে কোনো পেন ফিল করো নাই? আলহামদুলিল্লাহ,
মানে গাড়ি চালাচ্ছ এটাই মনে হচ্ছে না, তাই না?
সিটিং পজিশনটা একদম চরম আমার ব্যাক পেইনের জন্য মানে বেস্ট মনে হয়।
চরম, হ্যাঁ সেটাই।
যাক আলহামদুলিল্লাহ।
না গাড়িটা তোমার কাছে মানে বেশ মানাইছে, সাইজ অনুসারে গাড়িটা ওকে চমৎকার মানাইছে।
টেস্ট। বিসমিল্লাহ। ওরে পিছনে তো সেই লাল লাইট। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ গাড়ি খুবই ভালো। তবে গাড়ি হচ্ছে তোমার ফ্রি হইতে একটু সময় লাগে, মানে নর্মালি গাড়ি এক ঘন্টার মধ্যে চালায় বোঝা যায় না এর ফিডব্যাক কি, তবে যতটুকু চালাইছি খুব ভালো মনে হয়েছে।
ফ্রি হতে সময় লাগবে বলতে?
আর এর ব্রেকিং পিরিয়ড পার হওয়ার পর বোঝা যাবে যে আসলে গাড়ির পারফরমেন্সটা কিরকম।
এমনিতে ফিল কেমন? মানে তুমি
এমনিতে অনেক ভালো ফিল, সাসপেনশন খুবই ভালো, ব্রেকিং খুব ভালো। গাড়ি চালাচ্ছি ধরো মানে হঠাৎ করে ব্রেক করলে এক সেকেন্ডে গাড়ি কন্ট্রোল, গাড়ি কন্ট্রোলিং খুব অবশ্যই ম্যাটার করে।
এটা ম্যাটার করে অনেক,
তবে এই গাড়িটা এখন তো ফ্রি হয়নি, আর এটা যখন ফ্রি হবে তখনও আসল ফিল পাবে।
তখনও মেন মজা পাবো।
মানে এখনই যে ফিলটা আসতেছে এটা বিশাল ব্যাপার। আর এই ব্রেকিং পিরিয়ড পাঁচ হাজার কিলো পার হওয়ার পর এখনো এখনো বাইক জোরে চালাতে পারবে না, ওকে পঞ্চাশের ঊর্ধ্বে উঠতে পারবে।
ও ইয়েস, আমি এই কথাটা শুনছি। শিরশিন, শিরশিন কে?
কি ভাই shishir দাঁত ছিঁড়ায়?
shishir ভাই
শিরশিন, শিরশিন,
না, ওইটা আমি লিখি, shishir ভাই লিখতে বলছে।
S H I R S H I N,
S S I R N না, ওখানে একসাথে লিখতে
শিরশিন শিরশিন শিরশিন।
শিরশিনটাকে
ওনাকে বলছে shishir ভাই।
ধরো।
আমাদের তবু মামা কেক নিয়ে আসছে।
মামি আসো, সবাই আসো।
মামি আমার ছবি তুলো ভাই।
একটা ছবি তুলি দাও বাবা।
হুম
ভিডিও করতে ছবি না তুলে আর ছবি তুলবা,
ভিডিও করতে লজ্জা লাগে না?
রেডি।
হ্যাঁ করো, হ্যাঁ
আরে হাতে করছি,
একটু আরো বড় করে হা করতে হয়তো।
সবকে ওকে খাওয়াবে, আশেপাশে কেউ নাই।
সবাই আছে।